বোম্বাই কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অস্থির একজোড়া পুতুল দেখতেছেন মাশাআল্লাহ, জেড ব্ল্যাক মাশাআল্লাহ ফুল স্প্রিং। হাত দিয়ে মাইপা নিবেন, ঠিক আছে, এক হাতের উপরে হবে মাশাআল্লাহ। এ গ্রেডের কিং কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ ভাই। লাল গিয়ারের কিং, লাল গিয়ারের কিং, কত বড় সাইজের কবুতর আপনারা দেখেন সোহাগ ভাই মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, লাল চুল্লি ভাই,
লাল চুলির কালেকশন কত সুন্দর লাল চুল্লি দেখেন মাশাআল্লাহ, লাল টুকটুক আর কত সুন্দর ভাবে বসে আছে। ময়না ঝাঁক, ময়না ঝাঁক কবুতর মাশাআল্লাহ দেখেন অসাধারণ একজন লাভবার্ড পাখি ভাই, কত সুন্দর দেখছেন মাশাআল্লাহ অসাধারণ।
ময়না যাক।
এটার মিউটেশনের নাম হচ্ছে lutino red eye red head. ডিম পারতেছে রানিং এ, একদম 1600।
জি জি, একদম 16, ওটাও একই দাম।
আর টাইগার একই দাম।
জি,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর কালিয়াকৈর সোহাগ ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু ইউজ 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 কালেকশন আছে। আপনারা একদমই আজকে সবচাইতে কম দামে খুবই ভালো ভালো কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল বিশাল সাইজের বাগদাদি কবুতর আছে, রেসার কবুতর আছে, তারপর আপনার বোম্বাইয়ের কালেকশন আছে। খুবই চমৎকার চমৎকার কবুতরগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভাইয়ের কাছে কিন্তু আপনার দেখা গেল যে শুধু কবুতর আছে না ভাই, আপনার কিন্তু কবুতরের পাশাপাশি পাখিও নিতে পারবেন। যারা বেলকুনিতে, ছোট্ট বেলকুনিতে আপনার দেখা গেলো যে পাখি নিয়ে রাখতে পারেন, খুবই চমৎকার চমৎকার বিউটিফুল পাখিগুলো আপনার জন্য রাখা হয়েছে। ইনশাল্লাহ যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে বাচ্চার কালেকশন আছে, প্লাস অনেকেই দেখা গেলো যে চাকরি করেন, জব করেন, বাজারে যে আসলে কোয়েল পাখি কেনার সময় পান না, ইনশাল্লাহ এখান থেকে কিন্তু রানিং মানে রানিং ডিম পাড়তে আসছে, এগুলো কোয়েল পাখি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর মধ্যে আছি। বলো আজকে কত জোড়া কালেকশন দেখাইবেন ভাই?
আজকে ভাই 20 থেকে 25 পেয়ার কবুতর আছে।
20 থেকে 30 পেয়ারের মতো কবুতরের কালেকশন আছে।
জি জি জি,
তবে কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
ইনশাল্লাহ 100%।
কারণ এখন কিন্তু ভাই ওই যে দর্শক খোঁজে হলো কোয়ালিটি। কারণ দেখা গেছে অনেক জায়গায় মনে করেন যে কম দামে নিতে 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 আপাতত প্রতারিত মানে হয়ে গেছে।
জি জি
কেমন যেমন কম দামে এই এক জোড়া দাম বোম্বাই কবুতর আছে 1500 টাকা, কেউ দিতেছে 800 টাকা, 700 টাকায়।
জি জি, ওইগুলো,
ওগুলা কিন্তু বুড়া আছে, বুড়া কবুতর, নাহলে ডিম বাচ্চা করে না, বাঞ্জা, নাহলে দুইটা নর দুইটা মাদি এরকম ধরায় দেয়।
জি জি, ওইগুলোর কাছ থেকে বাইরে যাতে প্রতারিত না হয় সাবধানে থাকবে। আর যারা ফেসে আসে তাদের থেকে কবুতর দিতে আমি দর্শককে বলবো
সাবধানে থাকবেন অনেকেরই। হ্যাঁ, তো অনেকেই সতর্ক করি, তারপর অনেকেই ফোন দিয়ে যাবে এই অমুক জায়গা থেকে এরকম হয়েছে। তো তাদেরকে বলবো ভাই আপনারা নিঃসন্দেহে মানে আপনার নিজের টাকা দিয়ে কবুতর কিনবেন, অবশ্যই দেখে শুনে বুঝে তারপর কিনবেন।
দেখে শুনে।
তো সোহাগ ভাই, এখানে আজকে 30 জোড়ার মতো কবুতর আছে, তবে কি কি ধরনের কবুতর আছে?
জি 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 জি, আছে বাগদাদি আছে, বোম্বাই আছে, তারপরে রেসার আছে, তারপরে বারহমা আছে, শকিং আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে ভালো কালেকশন আছে।
জি জি জি,
সব মিলিয়ে কবুতরের দাম কেমন রাখবেন?
হাতের লাগালে থাকবে ইনশাল্লাহ।
হাতের নাগালেই থাকবে। আচ্ছা, কোনো ভাই যদি আসতে চায় ভাই, ঠিকানা ফোন নম্বর?
আমার ঠিকানা Chandra Kaliakair Gazipur, mobile number 01723-216231।
হুম হুম 31, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবকিছু আছে।
হ্যাঁ, সব কিছু আছে। আর যা যেটা লাগবে অবশ্যই যাতে স্ক্রিনশটটা দেয়।
আচ্ছা, আর যা যে আগে টাকা দিবে তার জন্য কবুতরগুলো থাকবে।
জি জি, তার জন্য বরাদ্দ থাকবে।
আচ্ছা, আর কিছু বলবেন শখ ভাই?
না ভাই, ঠিক আছে।
আজকে এই পর্যন্তই।
জি ভাই।
আচ্ছা, তো চলেন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। কারো যদি মনে করেন যে অস্ট্রেলিয়ান ঘুঘুর প্রয়োজন হয়, আপনারা কিন্তু ঘুঘুও নিতে পারবেন। তো এখানে কিন্তু আসলে A to Z সবকিছুই পাওয়া যায়। আপনার ভিডিওর বাইরেও যদি কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আপনারা বাইকে বলবেন, আর দেখা গেলো যে অর্ডার দিয়ে রাখলে আপনারা কিন্তু ভাই সংগ্রহ করে দিতে পারবে, সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। আমরা চলেন মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজে এক জোড়া কবুতর আমরা দেখতে পাচ্ছি শুরুতেই। সোহাগ ভাই, কি কবুতর দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা বারহমা ভাই।
বারহমা কবুতর, অসাধারণ গেটআপ আর কোয়ালিটি, লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ভাই।
জি জি, লাল গিয়ার ভাই।
এটা কিন্তু 100% এক জোড়া আপনার মনে করেন যে বারহমা কবুতর, হলুদ কালারের মধ্যে একদম টকটকা লাল গিয়ারের মধ্যে। আর এটা কিন্তু মানে হাত দিয়ে মাইপা নিবেন, ঠিক আছে, এক হাতের উপরে হবে মাশাআল্লাহ, এত বড় সাইজ। আর বডি ফিটনেস তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর দুইটার পায়ে দেওয়া যায় সেম রিং পরানো আছে ভাই, হ্যাঁ মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এগুলো কি ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো, আবার নতুন ডিম দেওয়ার প্রস্তুতি হচ্ছে, চলতেছে ভাই।
প্রস্তুতি চলতেছে না?
হয়তো 4-5 দিনের ভিতরে ডিম দিবে।
4-5 দিন লাগবে। তো জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জি জি, জোড়া চাচ্ছি ভাই 3200 টাকা।
চাইতেছেন 3200 টাকা।
জি,
বেচবেন কত হইলে ভাই?
3000 টাকা ভাই।
3000 টাকা, একদম 3000 ভাই।
জি, আচ্ছা যান 2800 ভাই।
2800।
জি, আর তো কিছু করা যায় না ভাই।
আরো কম আছে ভাই? হ্যাঁ, শেষ একটা চেষ্টা চালায় যান, দেন 2500 টাকায়।
আচ্ছা যান একদম 2500 ভাই। জি ভাই।
তো দর্শক এটা নিতে পারবেন মাত্র 2500 টাকায় একজোড়া হলুদ কালারের বারহমা কবুতর। যদি কারো কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার। কিন্তু ভাই এটা কোয়ালিটি আছে 100%, 2500 টাকায় নিলে ইনশাল্লাহ 100% আপনারা জিতবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল সাইজে একজোড়া এ গ্রেডের কিং কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ ভাই, লাল গিয়ারের কিং, লাল গিয়ারের কিং কবুতর মাশাআল্লাহ।
জি ভাই।
দেখেন এটা হারবে যেটা দাঁড়ায় আছে ভাই, ওই এটা মাদি, আর এই যে এটা নর।
জি, এটা হচ্ছে মাদি ভাই। হ্যাঁ, শৌখিন ভাই।
ডিম বাচ্চা রানিং আছে।
জি
আচ্ছা মাশাআল্লাহ, এইবার দেখেন কেমনে দাঁড়াইছে মাশাআল্লাহ, দেখছেন দাঁড়ানোর স্টাইলটা দেখছেন মাশাআল্লাহ, একদম শৌখিন। এটা ডিম বাচ্চা করা রানিং না ভাই?
জি, ফুল রানি ভাই।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়া চাচ্ছি ভাই 3500 টাকা।
3500 টাকা, একদম 3500 ভাই, 3200 টাকা।
জি, একদম 3200 ভাই। জি, ঠিক, আর দামাদামি করতে হবে না।
এটা কি ফিক্সড? দামাদামি করা যাবে না। তো দর্শক এটা কিন্তু আর দামাদামি করা যাবে না, একদম 3200 টাকা হলে যেটা সংগ্রহ করতে পারবেন। একদম বিশাল সাইজ, সাইজ তো আপনারা দেখতেই পাচ্ছেন। যারা নেবেন ইনশাআল্লাহ দ্রুত যোগাযোগ করবেন, আর যারা আগে টাকা দেবেন তারাই কিন্তু এই জোড়াগুলো সংগ্রহ করতে পারবে। এখানে রয়েছে এক জোড়া হোয়াইট কালারের বাগদের কালেকশন দেখতে পাচ্ছেন। হারবে যেটা আছে ভাই মাদি না, আর ডানে যেটা আছে নর।
জি, এটা নয়।
ডিম বাচ্চা রানিং আছে ভাই মাশাআল্লাহ, সাইজ তো দেওয়া যায় বড় সাইজ আছে, একদম সাদা দবদবা মাশাআল্লাহ।
জি ভাই, ফুল রানি। জি ভাই,
তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
1700 টাকা ভাই।
1700 টাকা।
জি, আচ্ছা যান 1500 ভাই।
বেচবেন কত হইলে ভাই? 1500, একদম 1500 ভাই।
জি, একদম 1400 ভাই।
1400। তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1400 টাকা একদম।
জি
দয়া করেও কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া বোম্বাইয়ের কালেকশন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে লাল টাইগার বোম্বাই না, আর একটা হচ্ছে হোয়াইট কালার।
জি, হোয়াইট কালার, হোয়াইট কালারটা মা দিবে।
হোয়াইট কালারটা নর না মাদি ভাই? হোয়াইট কালারটা মাদি, আর রেড টাইগার নর।
জি, এটা নট. জি
মাশাআল্লাহ, নরের খোপা দেখছেন নি? ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, অসাধারণ অসাধারণ। এটা ডিম বাচ্চা রানিং আছে, আর মাদির পায়ে দেওয়া যায় মেটালের রিং আছে, আগে থেকে এভাবেই জোড়া না?
জি, ফুল রানিং ভাই। জি জি জি, হ্যাঁ আগে থেকে
মাশাআল্লাহ, জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
জোড়া চাচ্ছি ভাই 2000 টাকা।
2000 টাকা একদম।
জি, একদম 1700।
2000 ভাই? 1700।
জি ভাই, এটাই ফিক্স ভাই।
এটাই কি ফিক্সড? ফিক্সড একদম দর্শক 1700 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, কারণ বর্তমান কিন্তু হোয়াইট বোম্বাই আপনার বিক্রি হইতেছে 2000 টাকার উপরে। আর আপনার এখানে একটা রেড টাইগার একটা নর পাইতেছেন, সাথেই দেখা গেল যে এটা বাচ্চা কাচ্চা দেখা গেল যে আপনার এই টাইগার কালারই কাটবে, যেহেতু নর কবুতর।
জি
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অনলি মাত্র আপনার এই 1700 টাকায় এই জোড়া হ্যাঁ 1500 তো দিয়া দিছে কিন্তু দর্শক, সোহাগ ভাই কিন্তু মাত্র 1500 টাকায় এই জোড়া দিয়ে দিছে।
আচ্ছা যান 1500 ভাই, 1500 দিলাম। জি ভাই,
তো যারা নিতে চান ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। দর্শক এখানে রয়েছে চমৎকার আরো একজোড়া বোম্বাই কালেকশন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অস্থির একজোড়া পুতুল দেখতেছেন মাশাআল্লাহ, এত সুন্দর একজোড়া বোম্বাইয়ের কালেকশন, সাদা দবদবা মাশাআল্লাহ। আর খোপাগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম দুইটারই সেম জুটি মাশাআল্লাহ। দেখছেন হাড়িতে বসে আছে কেডা? মাদি।
মালিক
মাদি এখানে কি আছে?
একটা ডিম দিচ্ছে গতকালকে।
আচ্ছা একটা দিচ্ছে না, বাবা এক ডিম নিয়ে দিতেছে মাশাআল্লাহ।
জি, আর আজকে দিবে না, কালকে দিবে।
আর আরেকটা আজকে গ্যাপ দিয়া কালকে দিবে।
জি,
আচ্ছা কত চাইতেছেন জোড়াটা ভাই?
এই ব্যাগটা ভাই 2000 টাকা।
2000 টাকা একদম।
জি, 1800।
2000 ভাই? 1800 ফিক্সড 1800 ভাই।
জি ভাই, একদম 1500।
1500 টাকায় দিয়া দিছে কিন্তু দর্শক, মাত্র 1500 টাকা একদম চমৎকার এক জোড়া বোম্বার কালেকশন, ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। একটা ডিম দিচ্ছে, আরেকটা কিন্তু ডিম দিবে, দুই ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়া নিতে পারবেন মাত্র ভাই 1500 টাকা, একদম মনের মতো এক জোড়া পুতুল বোম্বাই। এখানে রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে মার্শাল্লাহ এত বড় সাইজের কবুতর আপনারা দেখেন। সোহাগ ভাই কি কবুতর ভাই?
জি ভাই, এটা বাগদাদি।
বাগদাদি না? মাশাআল্লাহ। আরে ভাই আপনি এগুলা কালেকশন পান কই ভাই? এই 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 সাইজের মাশাআল্লাহ, একদম এক হাত সাইজের মাশাআল্লাহ।
নটা ভাই প্রায় এক হাত।
দেখছেন নটটা প্রায় এক হাত না মাশাআল্লাহ।
জি জি
এটা মানে উপর থেকে দেখলে, বাইরে থেকে সামনাসামনি দেখলেই বোঝা যাইতেছে মাশাআল্লাহ। এটা নর আর এটা মাদি।
জি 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 ভাই, জোড়া চাচ্ছি ভাই 2500 টাকা।
ডিম বাচ্চা রানিং আছে ভাই। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই? 2500 টাকা একদম 2500 ভাই।
জি,
হ্যাঁ 2200 ভাই।
একদম 2200 ভাই। জি ভাই, আচ্ছা যান 2000 ভাই।
এটাই কি লাস্ট? 2000 একদম 2000।
জি, একদম 2000।
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2000 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। এই দামে যদি আপনাদের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারেন। আর যদি বলেন যে রাসেল ভাই এই জোড়াটা নেওয়াটা কেমন হবে, মানে কোয়ালিটি কেমন হবে ভাই, একদম অসাম ভাই, অসাধারণ ভাই। আমি তো সামনাসামনি এটা দেখতেছি, এত বড় সাইজের বিশাল সাইজের আপনার বাগদাদি কবুতর কোথাও পাইবেন না। যেহেতু এই গ্রেডের এক জোড়া বাগদাদি আপনার সামনে পড়ছে, ইনশাল্লাহ এই জোড়াটা দ্রুত ইনশাল্লাহ নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা নিতে পারবেন একদম ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার।
এখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া রেসার কালেকশন ভাই, সবজি রেসার কবুতর, আর একটা হচ্ছে মাক্সি রেসার, মাক্সিটা মাদি আর সবজিটা নর।
মাক্সিটা বাদি ভাই। জি জি ভাই,
মাশাআল্লাহ, কোয়ালিটি কেমন হবে ভাই?
100% ভাই।
মাশাআল্লাহ, দেখছেন দুইটা চোখ আর শেপ দেখেন একদম সেম চোখের মাশাআল্লাহ। মানটা মার্কিং গুলো 100% মার্কিং এর। তো জোড়ার ডিম বাচ্চা করা রানিং, জোড়া কত দাম চাইতেছেন ভাই এই অবস্থায়?
জি ভাই, 1700 ভাই।
1700 টাকা, একদম 1700 ভাই, 1500।
জি, একদম 1500।
এটা কি লাস্ট?
জি ভাই। আচ্ছা যান, 1400 টাকা।
1400 টাকা দিয়ে দিচ্ছে কিন্তু, দেখছেন মাত্র ভাই 1400 টাকা এক জোড়া রেসার কালেকশন, তাও আবার কি অরিজিনাল রেসার কবুতর। দর্শক যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর নটটা কিন্তু খুব প্রচুর প্রচুর পরিমাণে ডাকে, কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত নিয়ে নিবেন। এটা কিন্তু বাপ ভঙ্গি বেশি একটা ভালো না, মনে করেন যে এটা খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে, কারণ যারা অভিজ্ঞতা আছে তাই দেখলেই বুঝতে পারবে। হারে কিন্তু ফুললি দখল করে ফেলাইছে। কোনো ভাইয়ের পছন্দ হলে মাত্র 1400 টাকা নিতে পারবেন একদম। দর্শক এখানে রয়েছে একজোড়া ককার কালেকশন, অনেকেই ককা কবুতর সংগ্রহ করতে চান, দেখতেই পাচ্ছেন লাল টুকটুকা মাশাআল্লাহ, এত লাল কোকা, আরে বাপ রে বাপ। সোহাগ ভাই, এটা কি বাসিরাজ না গোবিন্দ ভাই?
জি ভাই, বাসিরাজ।
বাসিরাজ ককা, হাড় বেচার দাঁড়ায় আছে, এটা কি?
জি, এটা মাদি।
এটা মাদি।
জি,
আর এই যে এই সাইডে যেটা আছে ডানে নর কবুতর মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে আর অরিজিনাল বাসিরাজ তো।
এটা নয়। জি জি ভাই। জি জি জি।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়া চাচ্ছি ভাই 3500।
চাইতেছেন 3500 টাকা, বেচা বিক্রি একদম 3000 টাকা, ফিক্সড ফিক্সড একদম।
জি, একদম 3000। জি ঠিক,
দর্শক আপনারা 3000 টাকা এই জোড়া সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করতে পারেন।
2800, 2800 ভাই, 2800 জোড়া।
হ্যাঁ, 2800 দিয়া দিচ্ছেন, দিয়া দিচ্ছে কিন্তু দর্শক, মাত্র এই জোড়া 2800 টাকায় সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
জি জি ভাই।
আর আমরা অনেক ভোরে ভিডিওটা করতেছি, প্রায় 6টা, ঠিক আছে, অনেক সকালে ভিডিও করতেছি। এটা যদি কোনো ভাইয়ের পছন্দ হয় মাত্র 2800 টাকায় অরিজিনাল ককা কবুতর নিতে পারবেন, বা সিরাজ ককা। এখানে রয়েছে একটা হচ্ছে রেসার কবুতর আর একটা হচ্ছে কাকজি কবুতর ভাই না?
জি জি জি।
আচ্ছা, কাকজিটা নর না মাদি ভাই?
মাদি।
মাদি। এখানে কি আছে?
ডিম আছে, জমা ডিম আছে।
জমা ডিম আছে না? এই যে দেন মাশাআল্লাহ, ওরে বাবা, কয়টা দিছেন এখানে? ও একটা বাড়তি আছে।
জি জি জি
আচ্ছা, একটা এক্সট্রা চালায় দিচ্ছে ভাই। ওই বিক্রি হলে কি হয়, ওই কবুতরগুলো বিক্রি হলে যেগুলো আপনার ডিম নেয় না সেগুলো দেখা গেলো চাইলা দেয়। তো এই যে রেসারটা নর না, তো জোড়া কেমনে কি ভাই?
জি। জোড়া চাচ্ছি ভাই আমি 1500 টাকা।
চাইতেছেন 1500 টাকা, বেচা বিক্রি একদম 1200 টাকা, জমা ডিম সহ যা আছে মাশাআল্লাহ।
জি, একদম 1200 টাকা, জমা ডিম সহ। জি জি
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকা একদম, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না ভাই। 1200 টাকায় তো একজন মনে করেন যে একটা রেসার একটা কাকি দিতেছে, এই দামে মনে করেন যে আপনারা গোল্লাও পাইবেন না, ঠিক আছে। খুবই সুন্দর একটা পেয়ার দিতেছে, কোনোবার পছন্দ নিয়ে নি। সোহাগ ভাই মাশাআল্লাহ, এক জোড়া ময়না ঝাঁক, ময়না ঝাঁক কবুতর মাশাআল্লাহ, দেখেন অসাধারণ এক জোড়া ভাই।
জি। ময়না যাক।
এটা কিন্তু দুইটাই দেখা যায় দুইটাই আলা চুইঠাল, দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল।
জি,
আর চোখগুলো দেখেন দুইটাই কিন্তু আপনার চারোটা চোখই আপনার পাথর চোখের মাশাআল্লাহ। দেখেন কিভাবে আমাদের দিকে তাকায় আছে মাশাআল্লাহ। সাইজটাও কিন্তু একদম বিগ সাইজের, একদম জেড ব্ল্যাক মাশাআল্লাহ। এই বামে যেটা আছে যেটা কি এইটা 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 মাদি আর এটা নর।
এটা মাদি। এটা নর।
ডিম বাচ্চা ভাই রানিং আছে?
জি ফুল রানিং।
জোড়াটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হইলে বিক্রি করবেন?
1500 ভাই,
1500 টাকা, একদম 1500 ভাই।
একদম 1200।
1200 দিয়ে দিচ্ছে দর্শক, মাত্র 1200 টাকা এই জোড়া নিতে পারবেন।
জি ভাই।
সাইজ দেখছেন আর কালার এবং গেট আপ দেখেন মাশাআল্লাহ, একদম কালার কুচকুচা মাশাআল্লাহ। কোনোবার পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন, আর যে একে টাকা দিবেন এই পেয়ারটা সেই নিতে পারবেন মাত্র 1200 টাকা, একদম টপ কোয়ালিটির এক জোড়া ময়না শাকের কালেকশন। এখানে কিন্তু রয়েছে এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু ঝুটিওয়ালা চুইটাল, আর দুইটা কবুতর এত সুন্দর মাশাআল্লাহ, দেখেন পুতুলও ফেলে হয়ে যাবো ভাই।
জি
এই যে ডানে যেটা আছে যেটা কেটা, এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা নর। জি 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 ভাই ফুল রানিং।
সব ভাই ডিম বাচ্চা করছে। জোড়াটা কত হইলে ভাই বিক্রি করবেন?
1500 ভাই।
1500, একদম 1500 ভাই।
জি আচ্ছা দেন 1300।
1300 লাস্ট 1200 দিয়ে দিচ্ছে দর্শক।
জি ভাই। 1200। জি ভাই।
দেখেন এটা কিন্তু অনেকে 1500 টাকা নিচে বিক্রি করে না, কারণ যেটার মার্কিং আর যে আপনার কলসি গলা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আর সাদা পাখে, আর এটা কিন্তু অনেকেই 1500 টাকার নিচে বিক্রি করে না। তো ভাই দিয়েছে মাত্র অনলি 1200 টাকা। কোনোবার পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। মাশাআল্লাহ দেখেন একদম হাই কোয়ালিটির এক জোড়া মুখির কালেকশন দেখেন, জেড ব্ল্যাক মাশাআল্লাহ, ফুল স্প্রিং, আপনারা তো দেখলেই বুঝতে পারতেছেন মাশাআল্লাহ। ভাই বলেন তো কোয়ালিটি কেমন হইব ভাই?
জি 100% ভাই।
100% মাশাআল্লাহ, ফুল জেড, আর কালারটা তো ভাই চিকচিক চিকচিক করতেছে মাশাআল্লাহ, অসাধারণ।
জি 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 ভাই।
আর সাইজও মাশাআল্লাহ অনন্য মুখির তুলনায় কিন্তু এটা দ্বিগুণ সাইজের, আপনারা এটা দেখলেই বুঝতে পারতেছেন মাশাআল্লাহ যে কোয়ালিটি কেমন। কিছু কিছু কবুতর আছে ভাই চোখে পড়া মাত্রই কিন্তু মাশাআল্লাহ মনটা কাড়ে নেয়, এই ধরনের কবুতর একটা। এটা ডানে যেটা আছে এটা, আর এই যেটা মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
ডালেরটা নর, এটা মাদি। জি ফুল রানিং ভাই।
জোড়া কত দাম চাইতেছেন ভাই?
1500 টাকা ভাই।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি ভাই। আচ্ছা দেন 1300।
1300 ফিক্সড, 1200 টাকায় দেয়া দিছে দর্শক।
জি ভাই। আচ্ছা 1200। জি ভাই।
1500 টাকার জিনিস আপনারা 1200 টাকায় পাইতেছেন ভাই, আর কি লাগে? তাও আবার কত সুন্দর এক জোড়া jade black, full jade black আর ফুল জেড স্প্রিং। মাগো ভাই, বোম্বাই ডায় না কোকাই ডায় ভাই?
বোম্বাই, বোম্বাই ভাই।
হ্যাঁ বাবা রে বাবা, আমি তো ভাবছিলাম যে কোকার ছোট ভাই নাকি। মাশাআল্লাহ দেখেন এটা কিন্তু আমাদের দেশীয় এক জোড়া লাল টুকটকা বোম্বাই কবুতর দেখতে পাচ্ছেন, সাইজ এবং গেটআপের তুলনায় মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আর পিছেরটা নয় সামনেটা মাদি হই না?
জি ভাই। জি ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে, Full running.
জি
জোড়া ভাই আমাদের দর্শকদের জন্য কত হইলে বিক্রি করবেন ভাই?
1500 ভাই।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি একদম 1300 টাকা।
1300 টাকায় দেয়া দিছে কিন্তু দর্শক, মাত্র 1300 টাকায় চমৎকার একজোড়া বোম্বাই কবুতর আপনারা নিতে পারবেন।
জি ভাই।
সবাই কিন্তু জানেন আমাদের দেশীয় বোম্বাই কবুতর কিন্তু সবচেয়ে বেশি ডিম বাচ্চা করে। তো যারা ভালো ডিম বাচ্চা সংগ্রহ করতে চান আশা করি আমাদের এই দেশি পণ্যটি আপনারা নিয়ে নেবেন অতি দ্রুত। দর্শক এইখানে দেখেন বলতে না বলতে আরো একজোড়া আমরা কোকার কালেকশন পেয়ে গেলাম। এই নিয়ে আমরা দ্বিতীয় নাম্বার আপনার কোকা কবুতর দেখাইতেছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম গাঢ় টকটকা লাল। আর এগুলো বাসিরাজদা গোবিন্দ ভাই, গোবিন্দ কোকা মাশাআল্লাহ, সাইজও দেখা যায় ওভার সাইজের ভাই।
এটা গোবিন্দ। জি
ডিম বাচ্চা রানিং আছে, Full running.
জি ভাই।
আর যেটা উড়াউড়ি করতেছে এটা
এটা নর
এটা নর না? আর নিচে যেটা এই
না, যেটা এখন উপরে আছে এটা নর।
সামনেটা নর, পিছেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং।
জি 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 ভাই, 2500 ভাই।
তো জোড়াটা ভাই কত দাম চাইতেছেন? 2500 টাকা, একদম 2500 ভাই।
জি, 2200।
2200 ফিক্সড, 2200, 2000, একদম 2000।
জি, এটা 2000 টাকা একদম। জি ভাই, একদম
তো দর্শক এই জোড়া আপনারা নিতে পারবেন একদম 2000 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম ওভার সাইজে এক জোড়া গোবিন্দ কাকা। কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত নিয়ে নেবেন। এটা ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। মাশাআল্লাহ দেখেন এখানে কিন্তু আরো একটা রেসার কালেকশন আছে, এটা হচ্ছে সবজি রেসার কবুতর। মাশাআল্লাহ এক কথায় ভাই কোয়ালিটি যা আছে, ওরে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক ভালো মানের এক জোড়া আপনার রেসার কবুতর পাইতেছেন ভাই। এই রেসারটা আমার অনেকই পছন্দ হয়েছে, কারণ এটা চোখ শেপ দেখে মাশাআল্লাহ, এটা একদমই ভাই অরিজিনাল রেসার কালেকশন মাশাআল্লাহ। দেখেন এটা বামেরটা ভাই নর না, আর ডানেরটা মাদি।
ন। জি ভাই, জি ফুল রানিং ভাই।
এই জোড়া কি ডিম বাচ্চা রানিং আছে ভাই? Full running.
জি
জোড়া দিয়ে বাচ্চা কাচ্চা তো ইনশাল্লাহ উড়াইতে পারবো মনের মতো।
ইনশাল্লাহ।
আচ্ছা জোড়া কত দাম চাইতেছেন ভাই?
বড় জোড়াটা চাচ্ছি ভাই 1800 টাকা।
জোড়ার দাম চাইতেছেন 1800 টাকা।
জি, আচ্ছা 1600।
বেচবেন কত হইলে বড় ভাই? 1600।
জি ভাই, আচ্ছা দাদা একদম 1500।
এটা কি লাস্ট? 1500 টাকায়।
জি ভাই,
আয় হায়, দেখছেন এই জামানায় কি কেউ দেখছেন 1500 টাকায় রেসার কবুতর দেয়, তাও আবার এত ভালো মানের হাই কোয়ালিটি। তো ভাই কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে। অনন্য যারা আছে অনেকের দামে কিনা বেশি বিক্রি করে বেশি, তো অনেকে 2500 2000 বিক্রি করে। তো ভাই কিন্তু আমাদের সোহাগ ভাই দিয়ে দিচ্ছে সাত সকালবেলা মনে করেন যে মাত্র 1500 টাকায় এক জোড়া রেসার কবুতর দিয়েছে, খুবই ভালো মানের এক জোড়া রেসার। ভাই মাশাআল্লাহ লাল চুলির কালেকশন, কত সুন্দর লাল চুল্লি দেখেন মাশাআল্লাহ, লাল টুকটুক, আর কত সুন্দর ভাবে বসে আছে দেখছেন, আর চোখের চাউনি দেখেন মাশাআল্লাহ, ভয় লাগে না?
জি ভাই, লাল চুলি ভাই।
ভয় লাগে ভাই এই চাউনি দেখলে মাশাআল্লাহ। ডিম আছে কয়টা?
ডিম আছে ভাই তিনটা না দুইটা জানি, তিনটা।
আর তিনটা আছে না? আচ্ছা একটা কি আরেকজনের না?
জি জি জি
আচ্ছা কি হয় ওই যে কবুতর গুলো বিক্রি করে দেন, দেখা গেল যে ডিমগুলো একসাথে থাইকা যায়, ওগুলো নষ্ট না করে আপনি ডিমের নিচে কবুতর নিচে দিয়ে দেন, এটা খুব ভালো কাজ, নষ্ট না করাই ভালো।
জি জি জি।
তাহলে এই যে এইটা ডিম টানাটানি করতেছে, এটা কেটা?
এটা মাদি, এটা নর।
মাদি, আর এটা নর। আচ্ছা কত দাম চাইতেছেন ভাই কোন?
এই জোড়াটা চাচ্ছি ভাই 1500।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি, একদম জমা ডিম সহ 1200।
জমা ডিম সহ 1200 টাকায়।
জি ভাই,
মাশাআল্লাহ দেখছেন কতটা লক্ষ্মী কবুতর ডিম টাইনে টাইনে মনে করেন যে বুকের নিচে নিয়ে নিতেছে। তাহলে বাচ্চা পাইলে মনে করেন যে কি করবো, এগুলো কিছু কিছু লক্ষ্মী কবুতর আছে ভাই ঘরে থাকা খুবই খুবই মনে করেন যে প্রয়োজন। কিছু কিছু কবুতর দেখবেন ঘরে ঢুকবেন আর মনটা মনে করেন যে শান্তি হয়ে যাবে, শান্তি হইলে মনে করেন যে আরো আপনার কবুতর পালার আগ্রহটা আরো বাইরে যায়। মাত্র ভাই কত? 1200।
জি ভাই,
1200। দর্শক এখানে রয়েছে একজোড়া সোয়া চন্দনের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, এটা মাদি।
মাশাআল্লাহ দুইটাই কিন্তু দর্শক জুটিওয়ালা চুইটাল দেখার মতো অমায়িক, কারণ সোয়া চন্দন কবুতর সবসময়ই কিন্তু আপনার সুন্দর হয়, ঠিক আছে। এই সুন্দর জিনিসটা যারা নিতে চান আশা করি নিয়ে নিবেন। তো জোড়া কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়া ভাই 1300 টাকা।
1300 টাকা, একদম 1300 ভাই, 1000 মাত্র দর্শক 1000 টাকায় কিন্তু দিয়ে দিছে এক জোড়া সোয়া চন্দনের কালেকশন।
জি, একদম 1000। জি ভাই।
কোনো ভাইয়ের যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। আর এটা কিন্তু আপনারা ভিডিও যাচাই বাছাই করতে পারেন। একদমই ভাই সবচাইতে কম দামে দিয়ে দিচ্ছে ভাই এই জোড়াটা। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, কোনো ভাইয়ের পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নিন। দর্শক এখানে রয়েছে চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি ভাই, কত সুন্দর দেখছেন মাশাআল্লাহ, অসাধারণ। এটার মিউটেশনের নাম হচ্ছে lutino red eye red head. আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো যারা লাভবার্ড প্রেমী আছেন তারা কিন্তু অবশ্যই দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। আর এটা মেল ফিমেল কনফার্ম করে তো না মাশাআল্লাহ?
জি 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 রানিং।
এটা ডিম বাচ্চা রানিং গ্যারান্টি দিতেছেন?
জি রানিং। জি জি জি।
আচ্ছা, গ্যারান্টি সহকারে কিন্তু দর্শক এই জোড়াটা আপনারা নিতে পারবেন। আর এটা আপনার দেখা গেলো যে এটা কি হোম ব্রিড না আপনার দেখা গেলো যে ইম্পোর্ট করা?
না, এটা হোম বিট।
হোম ব্রিড না?
জি জি।
হোম ব্রিড আপনার পাখি কিন্তু খুবই ভালো আপনার ডিম বাচ্চা করে। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, সাইজও ভালো আছে। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
4500 ভাই।
4500 টাকা, একদম 4500 ভাই।
জি। আচ্ছা, 300 কম, 4200।
300 কম, 4200 ফিক্সড 4000 দিয়ে দিচ্ছে কিন্তু দর্শক।
জি, ফিক্স 4000 ভাই। জি
অনলি 4000 টাকায় আপনার এক জোড়া lutino red eye red head এক জোড়া আপনার লাভবার্ড পাখি আপনার সংগ্রহ করতে পারবেন। কোনো ভাইয়ের পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। পাখি কিন্তু পালেন, আবার কবুতরও পালেন। যারা পাখি লাভার আছেন দ্রুত ইনশাল্লাহ এই পাখি জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। লুটিনো পাখি নাচো তো দেখি, ওরে বাবা নাচবো না পড়ে গেলে বাঁচবো না। খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার একজন বাজরিগার পাখি আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কি সবগুলি বাচ্চা?
জি, সবটি বাচ্চা।
দুইটা, তিনটা, চারটা।
4টা,
আরে বাপরে, এক একজনে এক জায়গায় দেওয়া যায় ভাই। মাশাআল্লাহ। বাচ্চাগুলো বয়স কেমন ভাই?
3 মাস।
3 মাস বয়স না?
জি জি।
ওহো, কত সুন্দর কিউট বাচ্চা দেখেন, অস্থির অস্থির। তো জোড়াপতি কত চাইতেছেন ভাই?
জোড়া 300 টাকা পিস ভাই।
300 টাকা পিস।
জি
তাহলে আপনার তাহলে জোড়া পড়তেছে 600 টাকা, একদম 600।
জি। আর কোনো বাইক 4টে একসাথে নিলে 1000 টাকা।
কি কোন ভাই, চারটে একত্রে নিলে 1000 টাকায় দিবেন?
জি ভাই। জি জি ভাই।
আচ্ছা কইতেছেন। তো দর্শক এই যে চারটা যদি কোনো ভাই একত্রে নেন সেক্ষেত্রে কিন্তু দেখা গেল যে আপনারা অনলি 1000 টাকা আপনারা নিতে পারবেন। আর এই যে নিচে যে এই বাজিগর জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাতির ক্রাশ, ঠিক আছে? মানে এইটাই কিন্তু শুরুতে সবাই লালন পালন করতো। কোনো ভাই পছন্দ হলে অনলি 1000 টাকা এই চারটা পাখি নিতে পারবেন। এখানে কিন্তু আরো এক জোড়া বাজিগর পাখি আছে। আর এটা কি বাচ্চা না রানিং ভাই?
নিচে এটা বাচ্চা।
এটা বাচ্চা।
জি জি।
ও বাবা, তোমার কি মন খারাপ?
আর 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 দুটো আছে ভাই ভিতরে।
এই ভাই ডিম আছে দেখা যায়, ডিম আছে।
হ্যাঁ, ডিম দিচ্ছে আবার।
এই যে দেখেন কয়টা, চারটা ডিম, চারটা ডিম।
জি,
এই যে এটা কি মেল না ফিমেল ভাই?
এটা ফিমেল।
এটা ফিমেল না? আর উপরে যে দৌড়াদৌড়ি করতেছে এটা মেল, আর সাথে আবার বাচ্চাও আছে।
জি, এটা মেল।
তার মানে বাচ্চা ডিম সহকারে এই জোড়া নিতে পারবো।
জি জি ভাই।
তবে জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা চাচ্ছি ভাই 1700, একটা সেট আপ সহ
1700 টাকা সেট আপ সহ। কত? 1700 টাকা।
1700।
বেচা বিক্রি আচ্ছা দিয়ে দিচ্ছেন মাত্র 1500।
আচ্ছা 1500। জি। আচ্ছা আরো 200 কম, একদম 1300।
কি কোন ভাই, 1300? 1300 টাকা। আয় হায়, 1300 টাকায় দেখেন একটা বাচ্চা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কিউট একটা বাচ্চা। আবার দেখেন এখানে রানিং কিন্তু ডিম পারতেছে, 4টা ডিম কিন্তু অলরেডি দিছে, আরো দিতে পারে। এটা হচ্ছে ফিমেল আর উপরেটা হচ্ছে মেল। মাশাআল্লাহ পাখি জোড়ার সাইজ কোয়ালিটি ভালো আছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ তার তার, এটা সেট আপ সহ আপনারা নিতে পারবেন মাত্র 1300 টাকা একদম, ডিম বাচ্চা সহ। এখানে রয়েছে চমৎকার একটা বাহ্যিকর পাখি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা কালার মাশাআল্লাহ। এটা অনেক বড় সাইজ তো ভাই মাশাআল্লাহ, লেন্সে দেখছেন অনেক বড় সাইজ একটা বাহ্যিকর।
জি ভাই,
এটা রানিং আছে, ডিম বাচ্চা করা, ফুল রানিং না?
হ্যাঁ ফুল রানিং ভাই। জি।
আচ্ছা নিচে যেটা আছে এটা মনে হয় মেল, আর উপরে যেটা আছে ফিমেল।
এইটা মেল, এটা ফিমেল।
আচ্ছা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই পেটটা ভাই চাচ্ছি আমি 1200 টাকা।
1200 টাকা দাম চাইতেছেন, বেচা বিক্রি কত ভাই?
জি, একদম 1000।
একদম 1000 টাকা।
জি
তো দর্শক দেখেন কত সুন্দর একজোড়া বাহ্যিকর পাখি দিয়ে দিচ্ছে মাত্র 1000 টাকা। যারা কবুতরের পাশাপাশি একজোড়া পাখি নিতে চান, পাখির কিচিরমিচির শুনতে চান, সকালবেলা আপনার ঘুম ভাঙবে পাখির কিচিরমিচিরে, তো অবশ্যই আপনারা একটা বেলকুনিতে আপনার এই বাহ্যিকর পাখিগুলো রাখতে পারেন, দেখতেও ভালো লাগবে, মনটাও ভালো হয়ে যাবে। মাত্র 1000 টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই জোড়াটা নিতে পারবেন। দেখছেন এটা হচ্ছে গিয়ে আপনার মেল, আর উপরে যেটা আছে এটা হচ্ছে গিয়ে আপনার ফিমেল, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। সেট আপ দেখছেন কত সুন্দর সেট আপ করে দিচ্ছে দেখেন। অনেকেই আছেন যে কোয়েল পাখি নিতে চান, ঠিক আছে, হাটে বাজারে দেখা গেল যে অফিসে আপনার আদালতে অনেকেই কাজ করেন, কাজে কর্মে ব্যস্ত থাকেন, বাজারে গিয়ে কিনা সম্ভব হয় না। তো যারা কোয়েল পাখি সংগ্রহ করতে চান, যারা ডিম খাইতে চান বা এগুলো আপনারা খাইতে চান, ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন। আচ্ছা সোহাগ ভাই, এখানে কয় পিস আছে?
জি, 10 পিস।
10 পিস কোয়েল পাখি আছে।
জি
আচ্ছা এগুলো কি রানিং এ ডিম পারতেছে?
জি জি,
রানিং এ ডিম পারতেছে। এগুলো কি সবই আপনার মানে জোড়া আছে না এগুলো সবই মানে সবগুলোই মাদি না, মানে মহিলা মানে নারী?
সবগুলো মাদি। হ্যাঁ হ্যাঁ, মহিলা। জি,
আচ্ছা তাহলে পার পিস কত করে দাম চাইতেছেন ভাই?
পার পিস চাচ্ছি 110 টাকা।
পার পিস 110 টাকা একদম।
জি জি,
আর যদি কোনো ভাই যদি বলে যে এই 10 পিস আছে আমার 10 পিস দিয়ে দেন, তা কত করে নেবেন?
900 টাকা।
900 টাকা।
জি, 90 টাকা।
10 পিস 900 টাকা রাখবেন, মানে 90 টাকা তাহলে পার পিস পড়তেছে।
জি জি জি
তো দর্শক মাত্র 90 টাকা পার পিস। আর আপনার 10টা কোয়েল পাখি মাদি নিতে পারতেছেন, রানিং এ ডিম পারতেছে, মাত্র 900 টাকা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আর এগুলো কিন্তু আপনার বাংলাদেশের যে কোনো জেলায় আপনার অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ তার তার কোনো ভাই আসতে চাইলে অবশ্যই ঠিকানা অনুযায়ী আসবে। ভাই মাশাআল্লাহ, এখানে তো দেখা যায় অনেকগুলো কবুতর আছে।
জি ভাই, জি ভাই,
এখানে জনাশানি কি এটা জোড়া?
দুইটা মাদি।
এই দুইটাই মাদি।
জি,
আরে বাপরে, কত সুন্দর দুইটা মাদি দেখছেন তো। অনেকের কাছে কিন্তু নর পড়ে থাকে, মাদির খুবই খুবই প্রয়োজন হয়। তো যারা আছেন ইনশাআল্লাহ এই যে জনসাধারণ আপনার মাদি দুইটা আপনারা সংগ্রহ করে নেবেন। তবে মাদির কিন্তু দুইটার কালার একটু উনিশ বিশ আছে, তো যার যেটা পছন্দ আপনার নিয়ে নেবেন। এই মাদিটা কত ভাই? এই যে
এটা যার লাগবে ভাই ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে
জি, একটা হচ্ছে গোল্লান মাদি।
গোল্লার মাদি, রাজগোল্লার মাদি যেটা, এটা চেক।
জি জি। আর এটা হচ্ছে আপনার রাজশাহী গিরিবাজের মাদি।
আচ্ছা, চুটি রাজশাহী গিরিবাজার মাদি, তারপর বোম্বাইটা মাদি।
জি। বোম্বাইটা মাদি। জি
হায় হায়, আপনাদের কাছে বোম্বাইয়ের মাদির গোডাউন নিয়ে বইয়ে এসেছেন ভাই, সবগুলোই আপনার ডিম বাচ্চা করা।
জি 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 জি। কোনো ভাই লাগলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ভাইয়ের কাছে মাদি আছে, কোনো ভাই লাগলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দেখছেন কত সুন্দর সুন্দর মাদির সেট আপ মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, এগুলো হচ্ছে গিয়া আপনার সকালবেলার মানে ঘুম ভাঙানোর আপনার মুরগি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর মুরগি আছে। এগুলো কি দেশি না বিদেশি?
হ্যাঁ, এই সাদা দুটা জোড়া, আবার এই টাইগার দুটা জোড়া।
দুইটা জোড়া না? আচ্ছা, সাদা দুইটা জোড়া আর টাইগার দুইটা জোড়া। আসলে আমি বলতে চাইতেছি এগুলো কি আমাদের দেশীয়, একদম খাঁটি পিওর দেশি, পিওর দেশি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন।
জি জি। হ্যাঁ, দেশীয় দেশীয়। জি জি জি।
তো জোড়ায় জোড়ায় কিন্তু সেট আপ মিলানো আছে, তো যার যেই জোড়া পছন্দ হবে দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেবেন মাশাআল্লাহ। তাহলে কোন জোড়া কত দাম চাইতেছেন ভাই? হোয়াইট জোড়াটা কত?
হোয়াইট জোড়াটা চাচ্ছি ভাই আমি 2000 টাকা।
2000 টাকা।
জি।
একদম কত হলে দিবেন?
একদম রাখা যাবে 1600 টাকা।
1600 টাকা। এগুলো কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম পারতেছে।
ডিম পারতেছে রানিং এ, একদম 1600।
জি জি, একদম 1600।
আর টাইগার একই দাম, চাওয়া দাম 2000, নিলে একদম 1600।
ওটাও একই দাম। জি জি।
দামাদামি করা যাবে না।
না।
তো দর্শক, দামাদামি কিন্তু কোনো অপশন নাই। আর যদি কোনো ভাই এমনও মানুষ আছে ভাই, দেখা গেল যে দুই জোড়া নিব, হ্যাঁ, তাহলে কেমনি কি কিছুটা কি কম রান যায়?
জি জি জি। না, দুইজন নিলে একই দাম, 3200।
একই দাম পড়বো।
জি।
চা পান খাওয়ালে কিছু খরচ দিবেন না?
আচ্ছা, 100 টাকা কম।
100 টাকা কম দিবেন, আলহামদুলিল্লাহ।
জি
তো দর্শক, দুই জোড়া নিলে কিন্তু দেখা গেল যে 100 টাকা আপনার সম্মানই পাবেন, মানে এটা চা নাস্তা করার জন্য কোনো ভাইয়ের পছন্দ হলে নিবেন।
জি।
এক জোড়া নিলে একদম 1600 টাকা, আর দুই জোড়া নিলে একদম 3100 টাকা।